গতকাল আমরা একটা সুন্দর দিন কাটিয়ে এলাম সপরিবারে সবাই মিলে। আমাদের যেমন একটা প্রাথমিক রোজগারের ঠিকানা আছেই, ওষুধের ব্যবসা, তার পাশে এই অ্যামওয়ে ব্যবসা শুধু বিশ্বমানের সেরা প্রোডাক্টের ঠিকানাই দিল না আমাদের, শেখালো দলবদ্ধভাবে সৎ উপায়ে পরিশ্রমের মধ্যে দিয়ে অসীম উপার্জনের পথ। এটাও যেমন দেখালো, তেমনি আবার এটাও শেখালো কিছু ভালো মনের মানুষের সঙ্গে সময় কাটালে শুধু দিন সুন্দরই হয় না, মনের মধ্যেও সুন্দর সুন্দর চিন্তাভাবনা আসে, আত্মবিশ্বাসও বাড়ে। কিছুটা সময় যেন আমি কে, আমার ক্ষমতাই বা কতটুকু, আমি কতটুকু পারি, এর আন্দাজটা বা অনুভবটা মনের মধ্যে আসে। স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারি আমরা একটুখানির জন্যেও। প্রাণ খুলে আমরা হাসতে পারি। আমাদের পরিবারের সঙ্গে, চারপাশে অনেক বন্ধুবান্ধবের সঙ্গে আমরা মন খুলে প্রাণ খুলে আনন্দ করে কথা বলতে পারি। কেউ কাউকে কখনো আমরা এখানে ছোট চোখে দেখি না। শত ব্যস্ততার মধ্যেও আনন্দ এখানে আছে।
কথা কন কেন? আমি জিগাই আপনারও কি খাওয়ার পরে হ্যাঁ ওটে, মানে খাওয়ার পর কি ওইটা ওটে, মানে কি যেন কন আপনারা? অ অ অ।
পিকনিক বা বনভোজন সবার জন্যে সবার, তাই সবাইকেই এখানে হাত লাগাতে হয়, সবাইকেই এগিয়ে আসতে হয় কাজে। একটা কাজ সুসম্পন্ন হতে গেলে বা একটা অনুষ্ঠান সুসম্পন্ন হতে গেলে সেখানে কিন্তু সকলের সহযোগিতা না থাকলে একেবারেই সেটা সম্ভব নয়। তাই আমরা এখানে সবাই মিলেই এগিয়ে এসেছি, তাই কিন্তু একটা সুন্দর দিন আমরা উপহার হিসাবে পেয়েছি ঈশ্বরের কাছ থেকে। ঈশ্বরের এটা আশীর্বাদ ছাড়া আর কী বলুন তো।
कहीं चुरा न ले चेहरे का नूर, ऐ मेरे हमनवा, ऐ मेरे हुजूर। ना होती जीने में ऐसा। যদি হতাম আমি শকুন্তলাকে চিনে নিয়েছি তোমায় জানতে শুরু থেকে শেষ প্রান্তে, খুঁজে বেড়াই মনের চোরা গলি, আমি কোন পথে যে চলি, কোন কথা যে।
এই ব্যবসা আমাদের এটাও শিখিয়েছে, সমাজ জীবনে বা পৃথিবীতে প্রকৃতিতে মহিলাদের ভূমিকা ঠিক কতটুকু, কতটুকু সম্মান ঠিক মহিলাদের জন্য প্রাপ্য। সকলে খুব ভালো থাকুন।